নমস্কার বন্ধুরা, নতুন ঘর কারা পাবে সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব চব্বিশ পঁচিশে। এখনও পর্যন্ত যারা নতুন ঘর পাননি চব্বিশ পঁচিশে, কাদের নাম এই লিস্টে রয়েছে, কাদের লিস্টে নেই, কিভাবে আপনারা আবেদন করবেন সেই বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক। কি বলছে, যাদের নিজের পাকা বাড়ি নেই তাদের জন্য সুখবর। pm aawas Yojana, প্রধানমন্ত্রী আবাস যোজনা, বাংলা আবাস যোজনা প্রকল্পে এবার প্রচুর মানুষ বাড়ি বানানোর টাকা পাবে। আবেদন শুরু হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন? আঠারোতম লোকসভা ভোটে জিতে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী শপথ নিয়েছে নরেন্দ্র মোদী। আর ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে দেশের মানুষের জন্য একাধিক নতুন প্রকল্প এনেছে, যার মধ্যে মন্ত্রী প্রধানমন্ত্রী আবাস যোজনা নাম উঠে এসেছে। গত সোমবার প্রধানমন্ত্রী দিল্লি বাসভবন থেকে নতুন মন্ত্রিসভায় প্রথম বৈঠক অনুষ্ঠান হয়, তাতে আবাস যোজনা নিয়ে বড়সড় ঘোষণা কিন্তু করেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে আরও তিন কোটি মানুষ সুবিধা দেওয়ার লক্ষ্য মাত্রা নিয়েছে কেন্দ্র সরকার। যারা এখনও সুবিধা নেননি তারা বঞ্চিত, এবার তাদের টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। তার সঙ্গে সঙ্গে প্রকল্পে আবেদন করতে পারবে সেই বিষয়ে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবার পর দু হাজার পনেরো সালে এই আবাস যোজনা শুরু করেছিল। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল বাস্তুহীন মাথার ওপর পাকা ছাদ নির্মাণ করা। এমপি আবাস যোজনা আওতায় দুই ধরনের এলাকায় টাকা পাবে, গ্রামীণ এলাকা এবং শহর এলাকা। এই দায়িত্বে রাজ্যভিত্তিক বিভিন্ন রাজ্যের সরকারের ওপর দেওয়া হয়েছে। তাদের তরফে আবেদনকারী যোগ্য বিচার করে প্রকল্পে দেওয়া টাকা দেওয়া হবে। চালু হওয়ার পর এখনও পর্যন্ত মোট ফোর পয়েন্ট তেতাল্লিশ কোটি বাড়ি বানানোর পরিসংখ্যান মিলেছে এমপি আবাস যোজনা। এবার সেই তালিকায় যুক্ত হতে চলছে তিন কোটি মানুষের নাম। কারা সুবিধা পাবে এই যোগ্যতা? আবেদনকারী করতে কী কী যোগ্যতা লাগবে? আবেদনকারী ভারতের একজন নাগরিক হতে হবে, বয়স হতে হবে আঠারোর বেশি। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ সুবিধা পেতে বার্ষিক তিন লক্ষ থেকে ছ লক্ষ টাকা আয় থাকতে হবে এবং শহরে আঠারো লক্ষ টাকা বার্ষিক আয় থাকতে হবে, এর বেশি হলে হবে না। তবে যারা পরিবারের কোনো সদস্য রাজ্য অথবা কেন্দ্রের অধীনে সরকারি চাকরি করে তিনি এখানে আবেদন করতে পারবেন না। আবেদনকারী বর্তমান কোনো পাকা বাড়ি থাকা চলবে না। যারা পূর্বে এই প্রকল্পের টাকা পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। আবেদনকারীর নিজস্ব কোনো গাড়ি বা বাইক থাকা চলবে না। তো বুঝতেই পারছেন। এবার কি বলছে, আবেদন pm aawas Yojana র সুবিধা গ্রামীণ এলাকায় এই প্রকল্প উপভোক্তাদের মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে পাকা বাড়ি বানানোর জন্য। তবে পাহাড়ি অঞ্চলে এই প্রকল্পের সুবিধা সমতল অঞ্চলের মানুষদের দশ হাজার টাকা বেশি পান, অর্থাৎ এক লাখ তিরিশ হাজার টাকা।
শহর এলাকা দু শহর এলাকায় এই আওতা প্রকল্পে লোন পাওয়া যায় দু লক্ষ টাকা পর্যন্ত। দেশে নির্বাচিত পাবলিক সেক্টর ব্যাংকগুলো কম সুদে যোজনায় লোন প্রদান করে। লোনের টাকা শোধ দিতে কুড়ি বছরের সময় শোধ করবে ঋণের নির্দিষ্ট পরিমাণ। আবেদনকারী প্রক্রিয়া, pm aawas Yojana গ্রামীণ নিজের এলাকা ব্লক পঞ্চায়েত অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে। পিএম আবাস যোজনার ক্ষেত্রে অনলাইনে আবেদন করা যাবে। প্রথমে আপনাদের যেতে হবে pm aawas Yojana অফিসিয়াল ওয়েবসাইটে, ওখানে গিয়ে কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে। এরপর pm aawas Yojana অপশানে ক্লিক করে প্রকল্পে আবেদনপত্র লোড হবে। আবেদন সঠিকভাবে পূরণ করে নিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে দেবেন। সর্ব সব হয়ে গেলে ক্লিক করে সাবমিট বাটনে আবেদন শেষ করতে হবে। তো বুঝতেই পেরেছেন, এই সংক্রান্ত একটি আমি ভিডিও প্রোভাইড করে দেবো। প্রয়োজনীয় ডকুমেন্টস: পাসপোর্ট সাইজের দু copy photo, Aadhaar card, voter card, ration card, bank অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম জেরক্স, আবেদনকারী ব্যক্তির নিজস্ব বা পরিবারের কোনো সদস্য জব কার্ড যদি থাকে সেটি কিন্তু আপনাদের প্রোভাইড করতে হবে। আবেদন এইভাবে আবেদন করে কিছুদিন পর pm aawas Yojana status check করলে আপনার হাতে কি কিস্তির পয়সা যোগ্য হলে কিস্তির পয়সা এক লাখ তিরিশ হাজার টাকা অথবা এক লাখ কুড়ি হাজার টাকা সরাসরি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এখনও পর্যন্ত যারা যারা আবাস pm aawas Yojana অ্যাপ্লাই করেননি তারা খুব শিগগিরই অ্যাপ্লাই করে নিন এবং এই সংক্রান্ত একটি ভিডিও কিন্তু আপনাদের আমি প্রোভাইড করে দেবো, কিভাবে আপনারা আবেদন করুন, ফর্ম ফিল আপের পুরো প্রসেসটা কিন্তু আপনাদের আমি জানাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবার মধ্যে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আমার এই চ্যানেল ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। Thank you.